বন্ধুরা কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। Pampa Tips চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি তোমরা ভালো আছো। এই নিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। চলো ভিডিওটা শুরু করা যাক। আজকে হচ্ছে সানডে, আর সানডে মানেই ফানডে। কিসের মজা বলো তো? আজকে আমার বর, আমার ছেলে সবাই বাড়িতে থাকবে। আর আজকে তো তোমরা জানো সানডের দিন আমার রান্না করতে হয় না, কারণ তোমাদের দাদা রান্না করে। আর সানডে মানে চিকেন ডে আর মাটন ডে। নিশ্চয়ই চিকেন আর মটন হবে, আর তোমাদের দাদা রান্না করবে, আমাকে রান্না করতে হবে না। সেই জন্যে আমার সানডেতে ভীষণ মজার দিন। চলো কি কি করছি সারাদিন দেখতে থাকো। সানডে ছুটির দিনে সকাল সকাল স্নান করে একদম সেজে গুজে রেডি হয়ে গেছি। এই যে একদম লাল শাড়ি, লাল টিপ। ওমা, লাল টিপ নেই তো, ওর টিপটা তো পরতে হবে। লাল শাড়ি পরে নতুন বউ হয়ে একেবারে সেজে গুজে ফেলেছি। কিন্তু সেজে গুজে বসে থাকলে তো হবে না, তার জন্য কোমর বেঁধে সকাল থেকে লেগে পড়তে হবে। কারণ ছেলে বর সব বাড়িতে আছে, জলখাবারটা তো দিতে হবে না। আজকে একটা তরকারি করব, আর মুড়ি দিয়ে খাবে। চানাচুর আছে, কাঠি ভাজা আছে, বাদাম ভাজা আছে, এইসব দিয়ে মুড়ি খাবে, শশা আছে। চলো আগে টিফিনটা এদেরকে দিয়ে দিই। সোনাই, আজকে শুধুই Sunday, no chicken day, no mutton day, only Sunday. বুঝেছ না? ইলিশ ডে। এই যে মুড়ি খাচ্ছে। সানডে কোনো ফান্ডে নয়, কোনো মজা নেই, কোনো মজা নেই। রান্নাঘরে আমাকেই ঢুকতে হবে। তোমাদের দাদা কায়দা করে চিকেন মটন কিছুই জানেনি, জানে ওগুলো আনলে ওকেই রান্না করতে হবে, ওই জন্য, বুঝেছো? আনেনি, মাছ এনেছে। এবার ওই কুমড়ো, ছুটির দিন কুমড়ো, বলে কিনা কুমড়ো রান্না করো। হ্যাঁ, চিকেন মটন নাই বা হলো, তা বলে সানডেতে কুমড়ো করতে হবে? আমার ছেলেও ভালোবাসে না কুমড়ো, আমিও ভালোবাসি না। এখন দাদা বলছে কুমড়ো করো। হ্যাঁ, চিকেন খাবে, মটন খাবে, কুমড়ো খাও, কুমড়ো ভালো, ভিটামিন এ আছে, এসব বলছে আমাকে। কি গো, সানডের দিন কুমড়ো খাওয়াবে? হ্যাঁ, চিকেন মটন না খাইয়ে? হুম, কোনো উত্তর আসবে না, উত্তর দেবে না তো, চুপ করে থাকবে। যে এখন ভিডিও করছি, ভিডিও বন্ধ করলেই নানান কথা বলবে। হ্যাঁ হ্যাঁ, জানো না। শোনাই যাচ্ছে পড়তে, দুটো পড়া আছে, একটা পরীক্ষা আছে আর একটা পড়া আছে, দুটো দিয়ে বাড়ি ফিরবে। ফিরতে ফিরতে দুটো বেজে যাবে।
চলো সাবধানে যাবে। দুর্গা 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 দুর্গা। ভাতটা হয়েই এসেছে, এবার নামিয়ে দেবো। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, মাছ ভাজবো বলে। কড়াইয়ে যেই তেলটা গরম হয়ে ধোঁয়া বেরোচ্ছিলো সেই সময় বন্ধ করে রেখেছি, কারণ এই যে ধোঁয়া ওড়ে না তেলটা গরম হয়ে গেলে, তাতে কি ভীষণ তেল কালি হয়ে যায়, ওই জন্য একটু বন্ধ করে রেখেছি। তারপর মাছ দেবো যখন একটু তখন চালিয়ে নিয়ে একটু গরম করে নেবো। আর এই মাছটা নিয়ে এসেছে, এই যে এটা দেখেছো আমাদের বাড়িতে প্রায় এই মাছটা হয়। এটা আমার বরের মানে তোমাদের দাদার খুব পছন্দের। আর এটা হচ্ছে আমাদের পটল আলু কুমড়োর একটা তরকারি হবে, যেটা আমার একদমই পছন্দ না, আমার ছেলেরও একদমই পছন্দ নয়। আর এই ছোলা ভেজানো আছে, এই ছোলাটাই দিয়ে দেবো তরকারির মধ্যে। আর এই যে পেঁপে, দেখেছো তো আমাদের বাড়িতে প্রায় পেঁপে হয়। এই পেঁপে লিভারকে ভালো রাখে যেহেতু, আমার ছেলে জন্ডিস হওয়ার পর থেকে রেগুলার মানে রেগুলার বেসিসে পেঁপেটা আমাদের মেনুর মধ্যে চলেই এসেছে। আর এটা হচ্ছে দাদা কালকে তিনটে ফুলকপি এনেছিল, ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছের তরকারিটা হবে। আর দুটো ফুলকপি রয়েছে, দাদা বলছে যে ওটা রাত্রিরে করো। চলো রান্নাগুলো সেরে ফেলি ঝাপা যাও। সমস্ত সবজি কেটে ফেলার পরেও এই সমস্ত সবজিগুলো রয়ে গেছে, কালকে আর বাজার করতে হবে না। এতে আছে ঢ্যাঁড়স, ঢ্যাঁড়সটা আর বার করিনি, এটা আলাদা করেই রাখবো, ঢ্যাঁড়সে খুব পিঁপড়ে হয়। আর এই ফুলকপি দুটো রয়েছে, তিনটে কালকে দাদা নিয়ে এসেছিলো। আর কুমড়োটা কুমড়োটা অর্ধেক করেছি, অর্ধেক রয়েছে। আর পটলগুলো তো রয়েছে দেখতে পাচ্ছ। আর কাঁকরোল, ও হো হো হো, পেঁপে পেঁপে পেঁপেটা তো আমাদের থাকেই সবসময়, ঠিক আছে। এবার রান্নাগুলো সেরে ফেলি। ছেলে সকালবেলা পড়তে গেছিলো, জলের বোতল নিয়ে যায়নি। ওর বাবা এত চিন্তিত, বলছে হ্যাঁ
দায়িত্ববান বাবা, কোচিনে ঢুকে জলের বোতল দিয়ে এসছি।
হ্যাঁ হ্যাঁ তা অবশ্যই, তা অবশ্যই, খুব দায়িত্ববান বাবা, এটা ঠিক কথা।
হ্যাঁ, এক কোচিন থেকে আর এক কোচিন যাবে।
হ্যাঁ, সে কদিনে ঢুকে দাদা জলের বোতল দিয়ে এসছে। আর সেই চিড়ের দোকানে যেখানে চিড়ে ফেরত দিয়েছিলাম, ভালো দেখে চিড়ে নিয়ে এসছে, মুড়ি নিয়ে এসছে আর চা নিয়ে এসছে। এই যে চা পাতা, চা একমাত্র ইনিই খান আমাদের বাড়ি।
এনি খান, মাথা ধরলে কাশি হলে মাঝে মাঝে আদা দিয়ে দুধ দিয়ে খায় না তা নয়, কিন্তু চায়ের বাটি কাপ ধোবে না,
হ্যাঁ ধরে ফেলেই রাখো, আমি তো দই।
সব আমাকে দিয়ে করায় তোমাদের দিদি।
হ্যাঁ বাজে কথা, এটা বাজে কথা।
ঘর মোছা, বাসন মাজা কিছুই বাদ দেয় না।
হ্যাঁ আমাদের কাজে আমাদের লোক আছে ঘর ঝাড় দেওয়া মোছার।
না আসলে আমি করি মাসে আট দিন।
হ্যাঁ বাজে কথা। হ্যাঁ আট দিন মোটর কামাই করে।
মোটে আট দিন কামাই করে।
আর কি বলবো, এই দুঃখ এখানেই রাখি।
আহা,
যারা বিয়ে করবে বুঝে, রান্না যেন, ঘর মোছা যেন, আর সাবান কাচা।
হ্যাঁ, তোমাদের দাদাকে ভিডিও যদি করতে বলি তো একটা সুযোগ পেয়ে যায়, মানে ভিডিও তো করতে চায় না, আর যখন একবার সুযোগ পায় তো আমার নামে কি বলবে না বলবে তোমাদের কাছে ঠিক করতে পারে না।
না, বৌদির নামে বলি না, আমি বলতে হয় আমার নামে।
হ্যাঁ, এই যে আমার সোনাই বাবা চলে এসছে পরে
আপনি
কুতুম পেঁচা। হ্যাঁ আছে, দাঁড়া, বাবি দিতে গেছিল তো জলের বোতলটা।
হুম, হঠাৎ করে গিয়ে দেখি জলের বোতল চলে গেছে।
হ্যাঁ, বাবি বললো যে সোনাই তো জলের বোতল নিয়ে যায়নি। আমি বললাম দাদা আমি দিয়ে আসছি, দাঁড়াও। বললো না আমি যাচ্ছি, তোমার যেতে দেরি হয়ে যাবে, সাইকেল করে গিয়ে দিয়ে আসবো। একবারে স্যারের কোচিংয়ের ভেতর গিয়ে দিয়ে এসছে তো।
হুম,
এই সাইকেলটা পড়ে যাবে, কি হয়ে রাখলি, ঠিক করে রাখ,
কিচ্ছু পড়বে না।
তাড়াতাড়ি দিয়ে দে। চলে এসো, welcome welcome welcome. আমার ছেলে পড়ে চলে এসেছে আর আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে। এই যে সমস্ত রান্না হয়ে গেছে। আর এই লেবুটা তোমাদের দাদা নিয়ে এসছে, মাছের ঝোল দিয়ে লেবু খাবে। আর এই যে পেঁপে ভাতে, পেঁপে সেদ্ধ, ভাতে নয় সেদ্ধ। আর হচ্ছে এই যে মাছের তরকারি, মাছের তরকারি। আর এটা হলো ওই সেই তরকারিটা যেটা নিয়ে ঝামেলা হচ্ছিল, কুমড়ো আলু পটল দিয়ে তরকারি।
এটা কি মা?
হ্যাঁ বাবা,
খাতাগুলো কি এখানে বার করেছো কেন?
ওটা আমার টাইফয়েডের কাজ করে, টাইফয়েডের বোতল দিয়ে সেট করে।
ও তো মানে এগুলো তো পুরোনো খাতা না ওখানকার থেকে নিয়েছো?
হ্যাঁ পুরোনো খাতা,
না না, যেগুলো সংগ্রহ করছিল।
রদ্দি রদ্দি রদ্দিগুলো।
পুরোনো খাতা বিক্রির জন্য রেখেছি। হ্যাঁ বিক্রির জন্য রেখেছিস বাবা, আমি তোর নতুন খাতা নিই, সাংঘাতিক ব্যাপার।
আচ্ছা তাহলে ঠিক আছে।
আমি এই যে খাতাগুলোকে এইভাবে এইভাবে সাইজ করে, তো আমি বসে বসে কথা বলি না, এই যে এই যে আমি এইটাকে দাঁড়া আলোটা জ্বালিয়ে দেখাচ্ছি।
ও এই যে এই যে আমি বোতল সেট করে এখানে কয়েকটা খাতা রেখে এর ওপর মোবাইলটাকে সেট করে তোমাদের সাথে কথা বলি। দেখো না আমি কথা বলি, কেউ ভিডিও করে দেয় না আমাকে, আমাকে এইভাবে ভিডিও করতে হয়। একটা ট্রাইপডও নেই, ট্রাইপড ছিল বলেছি এটাকে ভেঙে গেছে, আর কিনবো না, দাদা কিনে দেবে না। ইউটিউব থেকে রোজ নেই, রোজ রোজ এটা দাও ওটা দাও সেটা দাও, আবার লাইট দাদা এই দাদা এই লাইট দেখানো, লাইট জ্বালানো দেখলেই এই যে কতগুলো টিউবলাইট জ্বলছে, এদিকে টিউবলাইট জ্বলছে, এদিকে ছোটো আলো জ্বলছে, সব জ্বলছে। এগুলো দেখলেই দাদা একেবারে জ্বলে যায় আগে, বলে হ্যাঁ খালি টিউবলাইট জ্বালিয়ে আলো জ্বালিয়ে আমার কারেন্টের বিল পোড়াও, খালি রস সব নিভিয়ে দিই বাবা, এক্ষুনি দেখলেই চেঁচাবে, বলবে বাবা কত বিল পোড়াচ্ছে, কত বিল পোড়াচ্ছে। চলো, আর আমাদের সূর্যের আলো ডাইরেক্ট তো এভাবে ঢোকে না যে আলোর মধ্যে ভিডিও করব। এই দেখো না কিরকম অন্ধকার হয়ে রয়েছে। তোমার দাদা হলে বলবে ওই আলোতেই যথেষ্ট, ওতেই ভিডিও হয়ে যায়। দেখো না এরকম অন্ধকার অন্ধকার হয়ে রয়েছে না, এদিকে ভিডিও হয় বলো। ছেলের স্নান হয়ে গেছে, এবারে খেতে দেবো, ছেলেকে খেতে দিয়ে দেবো আর তোমাদের দাদাকে খেতে দিয়ে দেবো। আমি একটু পরে খাচ্ছি, চলো। আর দাঁড়িয়ে থাকলে চলবে না, তোমাদের সাথে বকবক করলেও চলবে না। বাবা এত সাজুগুজু করে কোথায় যাচ্ছে,
পার্টির বাড়ি,
কোথায় যাচ্ছ তুমি? হ্যাঁ কাস্টমারের বাড়ি না আরো কিছু?
কাস্টমারের বাড়িতে। পিঠে ব্যাগ,
হ্যাঁ ঠিক করে বলে যাও কোথায় যাচ্ছ।
পিঠে ব্যাগ সন্ধে দিয়ে দিও, সন্ধে হয়ে গেছে।
হ্যাঁ ঠিক করে বলো কোথায় যাচ্ছ।
কাস্টমারের বাড়ি।
কাস্টমারের বাড়ি, তার জন্য এত সাজতে হয়?
কোথায় সেজেছি?
বাবা কি সেন্ট, যেন মানে সেন্ট দিয়ে চান করেছে।
এই ছাতাটা, ছাতাটা
আর ছাতা, ছাতা নাওনি?
না,
এ নাও তোমার ছাতা। এত সেন্ট দিয়েছে মনে হচ্ছে না সেন্ট দিয়ে চান করেছে। হুম, এত সাজুগুজু করে কাস্টমারের বাড়ি যাওয়া হচ্ছে। তাড়াতাড়ি চলে আসবে, আমাদের জন্য চপ নিয়ে আসবে।
নটা, নটার সময় চপ নিয়ে আসো।
হুম, নটা আটটা সাতটা যখন আসবে নিয়ে আসবে। এখন তো সবে পাঁচটা বাজে।
পাঁচটা, ছটা কত?
হুম ছটা, হ্যাঁ ছটা বাজে। ঠিক আছে, আসার সময় চপ নিয়ে আসবে।
না না, আমি আসতে দেরি হবে, চপ ফপ ওদিকে চপ হয় না।
হুম সব হয়, সব হয়।
না,
ঠিক আছে দাদা যাক ঘুরতে, আমি আমার ছেলে ছেলে ঘুম থেকে উঠুক, আমরা বেড়াতে চলে যাব।
ওই জল কাদায় কোথাও যেও না, ঘর ছেড়ে।
হুম, জল নিয়ে এসো সঙ্গে,
না,
জল নিতে পারতে তো, কাশি হচ্ছে।
বন্ধ করো।
ঠিক আছে দিয়ে দিচ্ছি।
তোমাদের দাদা বেরিয়ে এই যে চপ নিয়ে এসছে, চপ রয়েছে, সবাইকে দেবো। আর কিছু মাছের জিনিস নিয়ে এসছে, বিস্কুট, আর কী সব আছে দেখতে হবে, ছাতু আর ডাল, এই সমস্ত রয়েছে। ডাল রয়েছে, ছাতু রয়েছে, ওটা কি সোয়াবিন, অনেক কিছু রয়েছে।
বার করে করে দেখো, দেখাও।
এখন রাত্রির আটটার সময় তোমাদের দাদা চপ নিয়ে এসছে, এখন চপ মুড়ি খাওয়া হচ্ছে। আমি আর রাতে কিছু খেতে পারবো না, চপ মুড়ি খেয়ে শুয়ে পড়বো।